আসসালামু আলাইকুম, কাশবন থেকে আমি জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ইতিমধ্যে আপনারা পাসপোর্ট দেখেই বুঝে গিয়েছেন অথবা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। তো আজকে আমরা কথা বলবো সাদা পাসপোর্ট অথবা যাদের নতুন পাসপোর্ট কোথাও যাওয়া নেই তাদের জন্য কোন কোন দেশে ভিসা করা যাবে। অনেকে এসে বললে যে আমাকে অমুক দেশ ভিসা করে দেন, মালয়েশিয়ার ভিসাটা করে দেন, হুম অমুক দেশ ভিসাটা করে দেন, সেটা কিন্তু পসিবল না, কারণ আপনার কিন্তু সাদা বই, হ্যাঁ, তো যখনই ঘোরা থাকবে তখনই আপনি বিভিন্ন দেশে করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো যাই হোক, সাদা বইতে আপনি সর্বপ্রথম করতে পারবেন হচ্ছে ইন্ডিয়াতে। আপনি চাইলে ইন্ডিয়ার ভিসা করতে পারবেন যে কোনো মুহূর্তে, কোনো সমস্যা নেই। এরপর আপনি চায়না করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ওমরা ভিসা করতে পারবেন, কোনো সমস্যা নাই। শ্রীলঙ্কার ভিসা করতে পারবেন, ভিয়েতনাম করতে পারবেন, কাতার করতে পারবেন, দুবাই করতে পারবেন, কম্বোডিয়া করতে পারবেন, আজারবাইজান, কাজাখস্তান করতে পারবেন, হ্যাঁ, তারপর জিম্বাবুয়ে করতে পারবেন, নেপাল করতে পারবেন, জাম্বিয়া করতে পারবেন, কেনিয়াতে আপনি যেতে পারবেন, পূর্ব আফ্রিকা যেতে পারবেন, জিবুতি যেতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। এরকম অসংখ্য দেশের নাম রয়েছে। হ্যাঁ, ইথিয়াতে যেতে পারবেন, অনেক নাম আছে, হ্যাঁ, অসংখ্য নাম আছে। এবং আপনারা যদি বিয়াল্লিশটা দেশে যাইতে পারবেন, ফর্টি টু কান্ট্রি ভিজিট করতে পারবেন সাদা বইতে। হ্যাঁ, তো সেজন্য আপনি চাইলে গুগলে সার্চ করতে পারবেন যে কোন কোন দেশে আপনি সাদা বইতে করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং আমাদের মাধ্যমেও যদি আপনারা বিভিন্ন ধরনের জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল নাম্বার দেওয়া আছে, যে কোনো মুহূর্তে কল দিতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। সাদা পাসপোর্টে মূলত এই কান্ট্রির ভিসাগুলো আপনারা করতে পারবেন এবং যেতে পারবেন। হ্যাঁ, এবং এয়ার টিকিট তো যে কোনো পাসপোর্টে করা যাবে, কোনো ধরনের সমস্যা নেই। আরেকটা বিষয় আপনারা অনেকে জানতে চান, সেটা হচ্ছে যে আমার বেবি বা আমার বাচ্চা খুব ছোট, হ্যাঁ, মাত্র পাঁচ মাস হয়েছে, ছয় মাস হয়েছে, তাদের কি পাসপোর্ট লাগবে কিনা? হুম, তাদের তো হান্ড্রেড পার্সেন্ট পাসপোর্ট লাগবে। এবং আরও একটা কোশ্চেন পাই যে তাদেরও কি ভিসার প্রয়োজন আছে কিনা? জি অবশ্যই, আপনার যদি বেবি যদি একদিনেরও হয়ে থাকে সেক্ষেত্রে আপনার পাসপোর্ট এবং ভিসা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন। যেই দেশ অনারেবল ভিসা সেই দেশেও আপনার সিল লাগবে। আর দুবাই, কাতার এখানেও আপনাদের কোনো ভিসা লাগবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা নেই। এখন আবার অনেকে বলে যে রেট তো তাহলে কম বেশি হয়ে থাকে। হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে রেটটা কম বেশি হয়ে থাকে, এটা ঠিক আছে। ইনফান্ট না, দুই বছরের নিচে যাদের তাদের ভাড়া ফ্রি। হ্যাঁ, আর হচ্ছে চাইল্ড, চাইল্ড হচ্ছে বারো বছরের মধ্যে যারা, তাদের ভাড়াটা একটু মোটামুটি লাগে, মোটামুটি অর্ধেক দাম আপনারা বলতে পারেন। তো এটাই, আপনি চলে আসুন আমাদের কাশবনে, আমরা আপনার বিভিন্ন দেশে আপনারা যে দেশে যেতে চান সে দেশ আমরা করে দিতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের এয়ার টিকিট আপনারা পাচ্ছেন অথবা বিভিন্ন দেশের ভিসাও পাচ্ছেন, এবং আমাদের আপনারা চাইলে আমাদের সাথেও গ্রুপ ট্যুরে যেতে পারেন যে কোনো দেশ। আমাদের প্রতি মাসে গ্রুপ ট্যুর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যে দেশ চাচ্ছেন বা যে দেশ হবে সেই সেই দেশে আপনি চাইলে করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো রকম কোনো হ্যাসেল ছাড়াই। আপনারা যারা যেতে চান বিভিন্ন দেশে, মালদ্বীপ, শ্রীলঙ্কা, কম্বোডিয়া, ভিয়েতনাম, ঠিক আছে, চায়না, এবং ইদানিং বা কয়েকদিন পরে আমাদের চায়নাতেও গ্রুপ ট্যুর আসতেছে, আপনারাও চাইলে যেতে পারেন। আপনারা জেনে থাকবেন যে চায়নার ইমিগ্রেশনটা কিন্তু এই মুহূর্তে অনেক কড়াকড়ি। আবার আপনারা আরও একটা বিষয় জানতে পারেন যে গ্রুপ ট্যুরের মাধ্যমে গেলে আমার কি বেনিফিট হচ্ছে, কি সুবিধা হচ্ছে, কত টাকা কম লাগতেছে নাকি টাকা বেশি লাগতেছে। অনেকে মনে করেন যে গ্রুপ ট্যুরের মাধ্যমে গেলে অনেকটি টাকা বেশি যায় আসলে, কিন্তু না, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভুল ধারণা। আসলে গ্রুপ ট্যুরের মাধ্যমে গেলে আপনার কস্টিংটা একদম খুবই কমে আসবে, কারণ যাতায়াত ভাড়া, হোটেল ভাড়া, থাকা খাওয়া খরচ ইত্যাদি ইত্যাদি খরচগুলাই কিন্তু আপনার অলরেডি কমে যাচ্ছে গ্রুপ ট্যুরের মাধ্যমে। তো সেটাই বলতেছি, আমাদের নেক্সট মাসে চায়না গ্রুপ ট্যুর আসবে, আপনারা চাইলে যেতে পারেন। সেক্ষেত্রে ভিসা আমরা করে দিতে পারবো আপনাকে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। অথবা যারা যাদের অলরেডি ভিসা রয়েছে তারাও আমাদের মাধ্যমে যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আশা করি অনেক ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো আজকে এই পর্যন্তই, এবং বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস খোলা আছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, আমরা অলরেডি অ্যাক্টিভ আছি। এই সময়ের মধ্যে আপনারা শুক্রবার বাদে যে কোনো সময় চলে আসুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কল দেন, ইনশাআল্লাহ বিস্তারিত জানার জন্য কোনো সমস্যা নেই, এবং চাইলে আপনারা অফিসেও আসতে পারেন। তো thank you so much, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।